আজকে রজব মাসের প্রথম জুমা। হাদিসে মুবারাকায় রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাহরুর রজব শাহরুল্লাহ, যে রজব মাস হচ্ছে আল্লাহর মাস। শাহরুশ শাবান শাহরি, এবং সাবান মাস হচ্ছে আমি নবীর মাস, বলেন সুবহানাল্লাহ। পরে বলতেছেন শাহরুর রমাদান শাহরু উম্মতি, বলেন সুবহানাল্লাহ। বলতেছেন যে যে আমা এই রমাদান উল মুবারক রমজান মাস হচ্ছে আমার উম্মতের মাস, বলেন সুবহানাল্লাহ। অন্য এক জায়গায় বর্ণিত হয়েছে যে রজব মাস হচ্ছে বীজ বপন করার মাস, সাবান মাস হচ্ছে পরিচর্যার মাস, আর রমজানুল মুবারক হচ্ছে ফসল করে নেওয়ার মাস, বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় রজব মাস হচ্ছে কি একটা সূচনা মাস। এই মাসের মধ্যে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ঘরে পছন্দ করে মহব্বত করে কবুল করেছেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রজব মাসে অনেক ফজিলত বর্ণিত হয়েছে, সংক্ষিপ্ত আকারে বর্ণনা করলেও ফাজাইল, আর কিছু আলোচনা করলে সময়ের সংক্ষিপ্ততার কারণে সংক্ষিপ্ত আকারে বলতেছি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যখন আসেন নাই তখনও রজব মাসের কদর ছিল। কি ছিল? রজব মাসের কদর ছিল। এই জন্য ওই রজব মাসে যুদ্ধ বিগ্রহ কোন অন্যায় কাজ আগের মুশরিকরাও কি করতো না। রজব মাস আসলে আরবি আরবরা বিশংস যাতায়াত করতেন, কারণ আগের জামানায় পায়ে হেঁটে যেতেন, অনেক দূর সময় লাগতো যাওয়ার জন্যে, মাস চলে যেত। কারণ রজব মাসে রাস্তায় কোনো বেদুইন কোনো ডাকাত তাদেরকে আক্রমণ করতো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামের মধ্যে আসার পরে আমাকে আপনাকে উম্মতে মুহাম্মদীকে সমস্ত পৃথিবীর জন্যে রজব মাসের মর্তবা মর্যাদা আমার আপনার রহমতের নবীর জন্যে আরো বেড়ে গেছে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।